যশোর সাতক্ষীরা মহাসড়কে চলছে পিচ দেয়ার কাজ, ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। নিজস্ব প্রতিবেদক, দৈনিক বাগআঁচড়া বার্তা, যশোর। যশোর সাতক্ষীরা মহাসড়কে চলছে পিচ দেয়ার কাজ। মহাসড়কের বিভিন্ন স্থানে দিনরাত চলছে নির্মাণ কাজ। এতে ব্যস্ত সময় পার করছেন শ্রমিক ও ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীরা। দীর্ঘদিনের ভাঙাচোরা সড়ক এখন পিচ দেওয়ার মাধ্যমে নতুন রূপ পাচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে স্বস্তির সঞ্চার করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, যশোর থেকে সাতক্ষীরা পর্যন্ত প্রায় ষাট কিলোমিটার সড়কটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা ছিল। বর্ষা মৌসুমে সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে, ফলে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে এবং জনদুর্ভোগ চরমে পৌঁছায়। অবশেষে সড়ক ও জনপথ বিভাগ সহজেই সড়কটির সংস্কার কাজে হাত দেয় এবং এখন চলছে পিচ বা কংক্রিটের ব্লক বসানোর কাজ। স্থানীয় বাসিন্দারা জানান, বহুদিনের ভোগান্তি শেষে সড়কটি নতুন করে নির্মাণ হচ্ছে দেখে তারা খুশি। প্রতিদিন শত শত মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করেন। সড়কটির সংস্কার শেষ হলে যশোর বেনাপোল সাতক্ষীরা মহাসড়কে যান চলাচল আরও সহজ ও দ্রুত হবে বলে আশা প্রকাশ করেছেন তারা। ঠিকাদারি প্রতিষ্ঠানের এক কর্মকর্তা জানান, আমরা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছি। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মাসের মধ্যেই প্রধান অংশের কাজ শেষ হবে। এদিকে পিচ দেওয়ার কাজ চলমান থাকায় কিছু স্থানে যানজটের সৃষ্টি হচ্ছে, তবে পুলিশ ও স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে রয়েছে। সড়কটির মানসম্মত ও টেকসই নির্মাণের মাধ্যমে দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে বলে মনে করছেন এলাকাবাসী।